গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছে। আমি চলে এসেছি তোমাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তা আমার ছোট্ট পরিবারে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। আর আজকে হচ্ছে সোমবার, এখন বাজে সকাল হচ্ছে 7:30। এখন থেকে আমার ভিডিওটা আমি শুরু করলাম। তা সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে হাত মুখ ধুয়ে বাসি কাপড় চোপড় ছেড়ে নিয়েছি। ছেড়ে টেড়ে তারপরে হচ্ছে যে সকালবেলা চা করে নিয়েছি। এখন আমরা তিনজনে চাটা খাবো। তো এই যে বন্ধুরা, ওদেরকে চা দিয়ে দিয়েছি, ওরা চা খাচ্ছে। এই বিস্কুট খেলি না?
বিস্কুট খাওয়া হয়ে গেছে আমার।
ও তাহলে ওই দুটো আমার বিস্কুট। তো ওরা চা খাচ্ছে আর আমি এখনও খাইনি। ওই যে আমার চাটা থালায় রয়েছে, চা আর বিস্কুট, ওটা আমি খেয়ে নেব। খেয়ে তারপরে রান্নাঘরে যাব, রান্নার জোগাড় করব। আর এই যে তোমাদের দাদাভাই এখনই ঘুম থেকে উঠেছে, হাত মুখ ধুয়ে চাটা খেয়ে নিচ্ছে। ভাইপো হাত মুখ ধুয়ে চা খেয়ে নিচ্ছে। কারোর এখনও স্নান হয়নি, আজকে স্নান করবে। চাটা খেয়ে নিয়ে তারপরে ওরা দুইজন একে একে স্নান করতে চলে যাবে। আর তার ততক্ষণে আমি রান্নাটা আস্তে আস্তে রান্নাটা আমি করে নেব। ওদের সবার দেখা হয়েছে, তাহলে আমিও চাটা খেয়ে নিই। তা বন্ধুরা, আমি যেহেতু রান্না করছি, দুটো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আর একটা ঘর যেহেতু বাকি ছিল ঝাড় দেওয়ার জন্য, তোমাদের দাদাভাই একটু দেরি করে উঠেছিল, সেই জন্য তা সেই ঘরটা তোমাদের দাদাভাই ঝাড় দিচ্ছে। দেখো তোমাদের দেখাচ্ছি, এই দেখো তোমাদের দাদাভাই সব কাজ করতে পারে, একদম রান্না থেকে শুরু করে জামা কাপড় কাচা থেকে শুরু করে সমস্ত কিছু কাজও শেখা। দেখো তো বন্ধুরা, এই যে কত নোংরা বেরিয়েছে বলো তো, কীরকম লাগে। আমি সন্ধে মানে কালকে রাত্রেবেলা ঘরটা মুছেছি, তোমরা শুধু দেখো যে রাতে ঘর মুছেছি তারপরেও কতগুলো নোংরা বেরিয়েছে, বলো তো কীরকম লাগে। হ্যাঁ, এত নোংরা কোথা থেকে আসে বুঝেছো? কত নোংরা কোথা থেকে আসে এত নোংরা বলো তো? ঘরে তো কোনো ধুলো বালি কিচ্ছু নেই, তারপরেও এত নোংরা। তা আমি রান্না বসিয়েছি, রান্নাটা করছি আমি, তাই জন্য ঘরটা ঝাড় দিয়ে নিল। আর ভাইপো স্নান করতে ঢুকে গেছে, ও স্নান করে বেরোলে তারপর হচ্ছে ওর কাকা স্নান করতে ঢুকবে। তা আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। রান্নাটা তোমাদের সাথে শেয়ার করিনি, এখন রান্নাটা হয়ে গেছে। এখন তোমাদের দেখিয়ে দিচ্ছি কি কি রান্না করেছি। আজকে যেহেতু সোমবার নিরামিষ খাবো, ওলকচুর তরকারি করেছি আর এখানে বাঁধাকপি করেছি। ওলকচুর তরকারি, বাঁধাকপি আর এই যে ভাত। তো তোমাদের দাদা ভাই স্নান হয়ে গেছে, স্নান করে বেরিয়ে এসছে, এখন রেডি হবে কাজে যাওয়ার জন্য।
তো বন্ধুরা গুড মর্নিং। তো আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো, আমরাও কিন্তু ভালো আছি।
একদম তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো আছি। আর তোমাদের দাদাভাইয়ের শরীরটা এখন অনেকটাই ভালো আছে, ওষুধ খাওয়ার পরে এখন অনেকটা ভালো হয়েছে। বন্ধুরা ছাদে এসেছি, ছাদে প্রচণ্ড রোদ, জামা কাপড়গুলো মেলে দিলাম, ক্লিপগুলো আটকে দিই, নাহলে জামা কাপড়গুলো হাওয়ায় উড়ে যাবে। তো জামা কাপড় মেলা হয়ে গেছে, এবার নিচে যাই। আর হচ্ছে বিভৎস মানে রোদ উঠেছে সকালে, প্রচণ্ড গরম ছাদের উপরে। হ্যাঁ, তোমাদের দাদাভাইয়ের জামাটা এখানে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, নিয়ে যাই, ওই দুটো পরবে। ও তুমি আবার যাচ্ছ ছাদে? ও তা তোমাদের দাদাভাই আবার যাচ্ছে, ওর একটা গেঞ্জি নিতে ভুলে গেছিলাম, ওটা মেলতেও যাচ্ছে, মেলে দিয়ে আসুক, ক্লিপ আটকে দিও। আর এই যে আমার কুর্তিটাও শুকিয়ে গেছে, এখানে দিয়ে রেখেছিলাম, এগুলোও নিয়ে যাই। ভাই বউ গেছিলো ছাদে, ওই যে আসছে, ওই যে। এই যে বন্ধুরা, ওদের দুজনকে সকালবেলা খেতে দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিচ্ছে। আর ভাত তরকারি ওটা ঠান্ডা হতে দিয়েছি, ওটা কাজের সাইডে নিয়ে যাবে, তাহলে ওরা খেয়ে নিক তাড়াহুড়া করে, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, ওদেরও তাড়া আছে। আর সকালবেলা বোঝোই তো আমারও প্রচণ্ড তাড়া হয়, সকালবেলা সমস্ত কাজ করে রান্না করে খেতে দিতে আমিও হিমশিম খেয়ে যাই। তা যা হয়ে গেছে, ওরা খাবারটা খেয়ে নিক। তা বন্ধুরা অলরেডি হচ্ছে রান্না টান্না তো হয়েছে, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করলাম, ওদেরকে খেতেও দিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম, যেটুকু পারলাম সেটুকু আমি শেয়ার করে দিলাম তোমাদের সাথে। তা ওরা খাওয়া দাওয়া করে ওরা বেরিয়ে গেছে কাজে। এখন হচ্ছে আমি অনেকটাই কাজ করে নিয়েছি, অনেকক্ষণ পর আমি তোমাদের সামনে আবার এলাম কিছু কাজ গুছিয়ে নিয়ে। তা ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তার থেকে হচ্ছে কি জানো তো, স্বামী স্ত্রী যদি মিলেমিশে সংসার করা যায় তাহলে কিন্তু সংসারে কোনো রকম অশান্তি ঝুট ঝামেলা কিছুই থাকে না, যদি দুজন দুজনকে বোঝে। তা সেটা আমাদের মধ্যে একদম আছে।
কারণ ও বোঝে আর আমিও বুঝি, আমরা এইভাবে সংসারটা করি মিলেমিশে দুজনেই। তার জন্য কোনো ঝোট ঝামেলা অশান্তি আমাদের সংসারে কিন্তু কিছুই নেই। হয়তো আমরা নুন ভাত খাই, সিদ্ধ ভাত খাই, ডাল ভাত খাই, কিন্তু তবুও আমরা সুখে আছি, শান্তিতে আছি তোমাদের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায়। তো তোমাদের এই আশীর্বাদটা সবসময় আমার মাথার উপরে রেখো, যেন তোমাদের আশীর্বাদে আমি একদিন এগিয়ে যেতে পারি। আর আমাদের সম্পর্কটা যেন, স্বামী স্ত্রীর সম্পর্কটা যেন আমরা দুজন এইভাবেই সারা জীবন আমরা কাটিয়ে যেতে পারি, এইভাবেই দুজন দুজনের পাশে যেন থাকতে পারি। সেটা তোমরা ভিডিওতে অনেকেই দেখো যে ও আমাকে অনেক সাপোর্ট করে, ও অনেকটাই আমার পাশে থাকে। তারপরে শর্ট ভিডিও করে, সেখানেও ও আমার সাথে থাকে। ও যদি সাপোর্ট না করতো কখনোই আমি কিছু করতে পারতাম না। তো অনেকটাই আমাকে সাপোর্ট করে। তোমরা একটুকুনি আশীর্বাদ করো। আর ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ অবধি কিন্তু দেখো, কেউ স্কিপ করে দেখো না, এটুকুই তোমাদের কাছে বলবো। আর আমার পরিবারে যারা নতুন সদস্য হবে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিও। তা বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। Tata, bye.